কি হবে কংগ্রেসের তিন বিধায়কের ভবিষ্যৎ? কবে বিজেপিতে যোগ দিচ্ছেন শশীকান্ত, বসন্ত, কমলাক্ষরা? রাজ্যসভা নির্বাচনের পরই বিজেপিতে কমলাক্ষরা। এদিকে আবার হাতির পিঠে চড়ার পথে বরাকের তিন বিধায়ক। শীঘ্রই অগপতে যোগ দেবেন এআইইউডিএফ এর তিন বিধায়ক। বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দলবদলের জন্য তৈরি বেশ কয়েকজন কংগ্রেস বিধায়ক, কিন্তু কিছুতেই দলবদলের রাস্তা খুঁজে পাচ্ছেন না তারা। কংগ্রেসের টিকিটে নির্বাচন জিতে এবার গেরুয়া বসন ধারণ করতে আগ্রহী এই বিধায়কদের আরও অপেক্ষা করতে হচ্ছে। দলবদলের জন্য তৈরি কংগ্রেস বিধায়কদের নিয়ে কি বলছেন মুখ্যমন্ত্রী, প্রথমে শুনে নেওয়া যাক।
আমি ৰাজ্যসভাৰ ইলেকশ্যন আছে, ভোট তিনিটাটো আমাক লাগিব। গতিকে আমি আমাৰ লগত যি সম্পৰ্ক আছে, সোণাইৰ বিধায়কে হওক, বসন্ত দাসে হওক, কমলাক্ষ হওক, শশীকান্ত হওক, তেওঁলোকে যদি পদত্যাগ কৰিব বহুদিন আগৰ পৰাই আগ্ৰহ কৰি আছে। আমি কৈছোঁ এতিয়া পদত্যাগ কৰিব নালাগে, ৰাজ্যসভাৰ ইলেকশ্যন আছে, তিনিটা চিট আছে, অসমৰ কাৰণে গুৰুত্বপূৰ্ণ, অলপ অপেক্ষা কৰক।
হ্যাঁ, রাজ্যসভা নির্বাচনের পরই হবে দলবদল বা যোগদান। দলবদল নিয়ে কি বলছেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, এবার শুনে নেওয়া যাক। রাজ্যসভা নির্বাচনের অঙ্ক মিললেই হবে দলবদল।
মই প্ৰথম দিনৰ পৰা কৈছোঁ আৰু যে মাননীয় মুখ্যমন্ত্ৰীয়ে যিদিনা ক'ব আৰু, কাৰণ আল্টিমেটলি নিশ্চয় এইবিলাক এইবিলাকৰ লগত সংগতি ৰাখি কেনে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যেতিয়া ক'ব আৰু তেতিয়া যোগদানটো কৰিম। ৰাজ্যসভা নিৰ্বাচনৰ লগত কিবা সংগতি ৰাখি কেনে, কাৰণ ভোট দেওয়া নিদিয়া বা এইবিলাকৰ লগত বহুত কথা আছে, তো নিশ্চয় এইবোৰৰ লগত কথা পাতি কেনে আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী যিটো সিদ্ধান্ত ল'ব বা তেওঁ যিটো নিৰ্দেশ দিব, তেওঁৰ নিৰ্দেশ মই জইন কৰিম।
যদিও শশীকান্ত দাস বলছেন পুরোপুরি অন্য কথা।
এটা ৰাজনৈতিক সিদ্ধান্ত লোৱাৰ সময় আহি পৰিছে, জাতিটোৰ হৈ কাম কৰাৰ সময় আহি পৰিছে। গতিকে আগন্তুক সময়ত আমি বিধানসভা নিৰ্বাচনৰ প্ৰাকক্ষণত এটা ৰাজনৈতিকভাৱে এটা সিদ্ধান্ত ল'লোঁ, কাৰণ চাৰিটা বছৰ কংগ্ৰেছ দলৰ পৰা আঁতৰি আছোঁ আৰু যোৱা সময়খিনিত দেখিছে অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াৰ বলিষ্ঠ নেতৃত্বত আমি ৰহাৰ সামগ্ৰিক উন্নয়নৰ বিকাশৰ কাৰণে আমি কাম কৰি আহিছোঁ।
এদিকে এআইইউডিএফ এর বহিষ্কৃত বরাকের তিন বিধায়ক অগপতে যোগ দেওয়ার জন্য এক পায়ে খাড়া, সম্ভাব্য সব চেষ্টা চালিয়ে যাচ্ছেন এরা। এর মধ্যে রয়েছেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বরভূঁইয়া, হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর এবং আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী।
আৰু আৰু দহ দিনৰ পিছত গম পাই যাব।
আৰু বেছি নহয়, সপ্তাহ দহ দিনৰ ভিতৰত হৈ যাব।
জাকির হোসেন ও নিজামুদ্দিনকে দলবিরোধী কার্যকলাপের জন্য ছ বছরের জন্য বহিষ্কৃত করে এআইইউডিএফ। আবার গত লোকসভা নির্বাচনের সময় দলের সব পদ থেকে অব্যাহতি দেওয়া হয় করিমউদ্দিনকে। নিজাম, করিম ও জাকির অগপর হাত ধরে এবার এনডিএর শরিক হতে চাইছেন, মানে পরোক্ষভাবে বিজেপির হয়েই লড়তে চাইছেন এরা। সংখ্যালঘু ভোটাররা এদের বিজেপি শিবিরে যোগদানের এই সিদ্ধান্তকে সহজে মেনে নেবেন তো? এই মুহূর্তে এটাই লক্ষ টাকার প্রশ্ন। Bureau report, N K T V Bangla.